আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা জীবনে চাপাবাজ দেখেন নাই, দেওবন্দি ওই চামচা চাপাবাজকে একটু দেখে নেন, চাপাবাজি কারে কয়। ওই চামচারে দেখলেই, ওর কথাগুলো শুনলে বুঝতে পারবেন চাপাবাজি কারে কয়।
অবশেষে বাহাস থেকে পালিয়ে গেল সুন্নি মহাবীরেরা। মিথ্যা কইলাম না প্রিয় দর্শক, পূর্ব ঘোষিত সময় অনুযায়ী আজকে টাঙ্গাইল জেলার মধুপুর থানায় মিলাদ কিয়াম বিষয়ক বাহাসের কথা ছিল সুন্নি আলেমদের দেওবন্দি আলেমদের সাথে। প্রিয় দর্শক, মিলাদ কিয়াম নিয়ে তাদের পূর্বপুরুষদের সেই পথকে তারা ভুলতে পারেনি। পূর্বপুরুষেরা শোচনীয়ভাবে হারতো উলামায়ে দেওবন্দের সাথে, আর তারা উপস্থিতই হয় নাই।
আপনারা এই ভিডিওটা ভালোভাবে খেয়াল করে দেখেন, প্রশাসনের লোকেরা যেখানে বলতেছে যে এখানে বাহাসের অনুমতি নাই, কোনোভাবে বাহাস করা যাবে না। মূলত তলে তলে এই দেওবন্দি আলেমেরা কি করেছে, ফোন করে যাহাতে বাহাসটা না হয়, আগে থেকেই তলে তলে ফোন করে ওদেরকে প্রশাসনের মাধ্যমে যাতে থামানো যায়। যদি প্রশাসনের মাধ্যমে না থামানো যায়, মোতালেব হোসেন সালেহি, আলাউদ্দিন জিহাদি যেখানে উপস্থিত আছে, ওদের পায়জামা লুঙ্গি থাকবে না, ওরা বুঝতে পারছে। দেওবন্দি এই চাপাবাজারা বুঝতে পারছে যে ওরা যদি সুন্নি আলেমদের আলাউদ্দিন জিহাদি এবং মোতালেব হোসেন সালাহির সামনে যদি দাঁড়ায়, ওদের পায়জামা লুঙ্গি যা আছে সব একদম খুলে এখান থেকে পালাইতে হবে। যার জন্য চাপাবাজরা তলে তলে বাহাস বন্ধ করার জন্য আগে থেকেই প্রশাসনকে এভাবে যাতে বন্ধ করা যায়, তলে তলে যোগাযোগ করে প্রশাসনের মাধ্যমে বাহাসটা বন্ধ করেছে, আমার ধারণা। কিন্তু দেখেন, সুন্নি আলেমেরা কোনো চাপাবাজি করে নাই, কাউকে বকাবকি করে নাই, কাউকে গালাগালি করে নাই, কিন্তু চাপাবাজরা ঠিকই বকাবকি করতেছে, গালাগালি করতেছে। চাপাবাজ, আপনারা দেখেন সুন্নি আলেমদের ব্যবহার আর চাপাবাজদের ব্যবহার।
নির্দেশনাটা আপনারা জানাই দেন।
আপনাদের নির্দেশনা
না, আপনাদের আইনের কথাটা আপনারা জানাই দেন, তাহলে সবাই এটা মানবে এক কথায়। আমরা বললে তো আপনার কথা, আইনের কথা আমরা বলবো কেন?
না, এটাই তো আপনার আমাদের লোকাল ওসি স্যার সে হয়তো এর ব্যাপারে মতামত দিত। আমরা তো মতামত, আমরা তার অধীনস্থ, তাই না? এখানে
আপনারা পাশে দাঁড়ান, আমরা বলি, আপনার কথাটা আমরা বলে দিই।
না, না, আপনারা আমরা বলতে পারবো না, আমরা থাকবো না এই কারণে। এখানে মনে করেন যে ওইরকম কিছু করাই যাবে না, নাস্তা ওগুলো নাস্তা খায় মাশাআল্লাহ মেহমান হিসেবে মেহমান হিসেবে চলে যান, আবার যদি আল্লাহ কপালে রাখে আসবেন, সমস্যা নাই। সেটা ওরকম পরিবেশ পরিস্থিতি।
তাহলে চলেন, জানাই যাই, ওসি সাহেবের সাথে কথা বলে।
হ্যাঁ, যদি সুযোগ থাকে তাহলে ওসির সাথে
ওনার সাথে কথা বলে দেখেন, ওসি সাহেবের লগে কথা বলেন একটু যে ওনারা এটা প্রস্তাব দিছে, উনি চাইলেই হবে।
আইনি নির্দেশনাটা জানাই দিতে।
নির্দেশনা আমাদেরকে জানাই দিছে, যে না, এটা বলার।
যেটুকু বলে দিয়েছে, তাই না? এটা তো
অঙ্গনের মূল উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ, ভালো আলেমও বটে। তো ওনারা যেহেতু ফেসবুক সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে বিষয়টা নিয়ে, আমার মনে হয় ওনারা তো একটা গোলা পানিতে মাছ শিকার করবে একটা। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সুন্নি মুসলমান সবসময়।